আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মাঝে একটি হাফ প্যান্ট কাটিং এবং সেলাই করে দেখাবো। তো এখানে আমি দেখুন এগারো ইঞ্চি লম্বা নিয়েছি আর আমরা চওড়া নিয়েছি এখানে বাইশ ইঞ্চি। তো আমাদের এখানে দুটি পাট কাপড় আছে, তো একটি পাট আমরা সরিয়ে নিলাম। এখন আমরা প্রথমে কাজ হলো আমাদের এটুকু সেলাই করে নিতে হবে। আপনারা প্রথমে আমার চ্যানেলটিকে একটু লাইক দেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দেবেন। তো এভাবে আমি কুচি করে নিচ্ছি, আগে নিচে ঘটি প্যান্ট তৈরি করব, ডালিম হাতার মতো হবে দেখতে। তো সম্পূর্ণটি এভাবে আমাদের কুচি করে নিতে হবে। তারপর আমরা মেপে দেখব, কারণ আমার ঢলা হবে বারো ইঞ্চি, তো আমার তেরো ইঞ্চিতে কুচি করে থাকতে হবে। এই জন্য আমি একটি কুচি খুলে নিয়েছি, আমার কাপড় শর্ট হয়ে গিয়েছিল। একটি সেলাই আমি খুলে দিয়ে কুচিটি এইভাবে করে খুলে দিলে কাপড়টি বেড়ে যাবে। তো আমরা এখানে একটি পাইপিনের জন্য আমি কাপড় নিয়েছি এক ইঞ্চি কাপড়টা, আর আমাদের পায়ের ঢলা অনুযায়ী কাপড়টি আমি কেটে নিয়েছি। আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে আমরা কুচিটির সেলাইটা যেখানে দিয়েছিলাম তার উপর দিক দিয়ে আমরা এই কাপড়টি বসিয়ে নিব, ডিজাইনের কাপড়টি। নিচের জন্য আমাদের কুচিটা দেখা যায়। কুচিগুলো যেভাবে আছে সেভাবে রাখে রাখতে হবে, যেন আবার কোকড়া না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এভাবে এখন আমাদের মুড় দিয়ে বসিয়ে নিতে হবে।
এভাবে সম্পূর্ণ কাপড়টি আমাদের বসিয়ে নিতে হবে। তো আমাদের একটি হাতা রেডি হয়ে গেল। এভাবে করে আরেকটি হাতা রেডি করে রেখে দিয়েছি আমি। তো এখন আমাদের কাজ হলো কলি কাটে নিতে হবে। কলির অংশ হচ্ছে চার ইঞ্চি স্কোয়ার সাইজ দুই পাশেই। তো কিভাবে লাগাতে হবে সেটি মনোযোগ সহকারে দেখুন। যে সাইডে এভাবে করে লাগিয়ে নিতে হবে কুচির জায়গা বরাবর। সবসময় প্যান্টের কলি লাগাইলে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তারপর আমরা আরেক পাশে এভাবে করে লাগিয়ে নেব। তো এক পাশটা আমাদের লাগানো হয়ে গেল। এখন আমাদের আরেকটি হাতাতে অর্ধেকটি কলি এখানে সেট করতে হবে। তো আমরা এই যে এভাবে উপর দিক দিয়ে সমান করে ধরবো কলিটাতে হাতা বরাবর। তো কলিটি আমরা হাতা বরাবর এখানে সেলাই করে জয়েন করে দিলাম। তারপরে ডবল সেলাই প্রতিটি আমাদের দিতে হবে। তো এভাবে দিয়ে নিচ্ছি। তো আমাদের আরেকটি অংশ বাকি আছে, সে অংশটি যে দেখুন, বাকি অংশটি আগে প্রথমে নিচ থেকে ধরবো, হাতা থেকে উপর পর্যন্ত। আমার জয়েন্টটি দেওয়া শেষ হয়ে গেল। তো একটু ডাবল সেলাই দেব। উল্টিয়ে নিলাম প্যান্টটি সিধা পাশে। ওই যে দেখুন কুচিগুলো আমাদের হয়েছে অনেক সুন্দর। আপনারা এটি বাড়িতে বসেই প্যান্টটি তৈরি করতে পারবেন, খুব সহজ। তো আমাদের রাবার লাগানো বাকি আছে। এখন আমরা রাবারগুলো কিভাবে লাগাবো দেখুন। রাবারগুলোর মুখ দুটো আমি জয়েন করে নিয়েছি। প্রথমে আমি একটি রাবার বসিয়ে দিয়ে এভাবে করে একটি সেলাই মারে নিব। রাবারটি টেনে টেনে আমরা সেলাইটি করব, বুঝতেই পারতেছেন।
এভাবে আমাদের সম্পূর্ণটাই সেলাই করে নিতে হবে। একটি রাবার লাগানো হয়ে গেল, এখন আমরা আরেকটি রাবার লাগাবো। দেখুন যে কাপড়টি বেঁচে ছিল সেই কাপড়টির ভিতরে আমাদের রাবারটি দিয়ে মুড় দিয়ে নিতে হবে প্রথমের মতোই। একটু খেয়াল রাখতে হবে যেন রাবারের সেলাইটা না পড়ে। তো এভাবে করে আমরা সম্পূর্ণ সেলাইটা দিয়ে নেব। এই যে দেখুন আমার রাবার, আমাদের রাবার লাগানো কমপ্লিট হয়ে যাচ্ছে। এভাবে আমাদের দুটি রাবার লাগিয়ে নিতে হবে, বুঝতে পারতেছেন। তো এই যে আমার হাতার ডিজাইনটি অনেক সুন্দর হয়েছে, ঘটি হাতার ডিজাইন বা কেউ বলে ডালিম হাতার ডিজাইন। তো এভাবে আপনারা ছোট পেনও করতে পারবেন, বড় পেনও করতে পারবেন। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।